যে সকল ওষুধ স্কিন ইনফেকশন, ভ্যাজিনাল ইনফেকশন, চুলের খুশকির সমস্যার সমাধান, চুলকানি এবং খোসপাঁচড়া সমস্যার সমাধানের জন্য ডক্টর এবং ফার্মাসিস্টরা ট্রিট করে থাকে, অর্থাৎ ডক্টররা তাদের প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে, ওই ওষুধগুলোকে অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ হিসেবে ডক্টর এবং ফার্মাসিস্টরা ট্রিট করে থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনার কাছে কিছু টিপস শেয়ার করব, অর্থাৎ কিছু টেকনিক শেয়ার করব। এই টিপসগুলো আপনারা মনে রাখতে পারলে আপনারা ইজিলি আইডেন্টিফাই করতে পারবেন, এমনকি ফার্মেসি দোকান থেকে কোনো ওষুধ কিনতে গেলে তখন নিজেরাও চিনতে পারবেন। এমনকি আপনার পরিচিত যদি কেউ আপনাদেরকে জিজ্ঞাসা করে এই ওষুধগুলো কি অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ কিনা, তখনও দেখে বলে দিতে পারবেন যে হ্যাঁ, এইগুলো আদৌ অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ কিনা। প্রথমে এই ভিডিওটিতে আমি দুইটি সেগমেন্টে কথা বলবো। প্রথম সেগমেন্টে থাকবে কোন কোন ওষুধগুলোকে অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ হিসেবে ডক্টররা তাদের প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে এবং কি এই ওষুধগুলোকে কি করে আপনারা আইডেন্টিফাই করবেন। সেকেন্ড সেগমেন্টে থাকবে আইডেন্টিফিকেশন। প্রথমে আমি যদি বলি কিছু জেনারিক ওষুধের নাম, যে নামগুলো বাংলাদেশ এবং পৃথিবীর সব দেশের ডক্টররা অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ হিসেবে তাদের প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে clotrimazole, miconazole, fluconazole, ketoconazole, itraconazole এবং ইকোনাজল। এই ওষুধগুলোকে বাংলাদেশ এবং পৃথিবীর সব দেশের ডক্টররা আপনার অ্যান্টিফাঙ্গাল সমস্যার সমাধানের জন্য, অর্থাৎ চুলকানি, খোসপাঁচড়া, ভ্যাজিনাল ইনফেকশন, স্কিন ইনফেকশন এবং চুলের খুশকি সমস্যার সমাধানের জন্য ডক্টররা তাদের প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে। এখন আপনি একটি মিল লক্ষ্য করবেন যে এই যে ওষুধগুলোর জেনারিক নামের শেষে নাজল লেখা থাকে, অর্থাৎ যে সকল ওষুধের জেনারিক নামের শেষে নাজল N A Z O L E এই লেখাটি থাকে, আপনাকে ধরে নিতে হবে যে এই ওষুধগুলো অ্যান্টিফাঙ্গাল, অর্থাৎ চুলকানি, খোসপাঁচড়া, স্কিন ইনফেকশন, ভ্যাজিনাল ইনফেকশন এবং চুলের খুশকি সমস্যার সমাধানের জন্য ডক্টর প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করেছে। নিয়মিত মেডিসিন রিলেটেড এই ধরনের নিত্য নতুন টিপস পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন।